পরিচালনা করছিল, দারুণ গো। ও খেলা চলাকালে দুই দুই গোল, দুটো দারুণ গোল দেখেছিলাম।
দাতা মৃন্ময়ী মণ্ডল থেকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
টাইব্রেকারের মাধ্যমে দেখতে পাবো আমরা ফলাফল। গোলে মারতে এসছে মানিক ঘেরির হয়ে অজয়, আশি নম্বর আট চলেছে, দারুণ গোল, ভালো গোল করলো। আরেকটি দলের হয়ে মারতে এসছে বিক্রম, দশ নম্বর দশ, দুটো গোল করেছে কিন্তু খেলা চলাকালে, দারুণ দুর্ধর্ষ গোল করেছে, দর্শনীয় গোল করেছিল। রেফারি হুইসেল পড়ে গিয়েছে। ও ঠিক সাইডে ছিল কিন্তু গোল হয়ে গিয়েছে।
ঝাউখালি
সরি, একটু আগে আমি ভুল বলেছিলাম, পাঠানখালি অরেঞ্জ জার্সি দশের পাঠানখালি জার্সি নম্বর দশ মারতে এসছে নিজের দলের হয়ে দ্বিতীয় শট, গোল, ভালো গোল হচ্ছে। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে জার্সি নম্বর সেভেন, গোল। পাঠানখালির হয়ে মারতে এসছে শানু, jersey number five, side defence খেলছিল, ভালো খেলছিল, দুই দুই গোল। টাইব্রেকারে প্রথম রাউন্ডে প্রথম খেলা কিন্তু প্রথমই খেলায় দুই দুই গোল হওয়ার পরে টাইব্রেকার হচ্ছে, আবার ভালো গোল, দলের হয়ে তৃতীয় শটে গোল করলো কিন্তু। ঝড়খালির হয়ে মারতে এসছে, ওটা পেরে যাচ্ছে ডিস্টার্ব করতে রেফারি মহাশয়। মঞ্চে ইয়েলো কার্ড শো হবে, রেফারি ফিমেল রেফারি আছে কিন্তু ভালো পরিচালনা করছিল, হলুদ কার্ড দিল। ঝড়খালির হয়ে মারতে এসছে, ফাইনাল শট, খেলার ফাইনাল শট, তৃতীয় শট, ফাইনাল শট মারতে এসছে আশি নম্বর দুই। ও পাওয়ারফুল শট ছিল কিন্তু,
বলটা দিয়ে দাও, যাদের কাছে আছে বলগুলো সংগ্রহ করে আমাদের স্টেজের কাছে নিয়ে চলে আসো বাচ্চারা।
রেফারি মহাশয় বুঝে দিচ্ছে।
কি হলো দেখে ছবি তুলো না, ফেয়ার প্লে ভাই। হয়েছে, হয়েছে তো, হয়েছে।
হুম, রেফারি মহাশয় টস ওড়াচ্ছে,
পয়সা কেউ হাত দেবে না, পয়সা দাদা দাদা তুলবে,
টস উড়িয়ে দিয়েছে, দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। ইয়েলো পড়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে, ইয়েলো পড়েছে, ফেয়ার ফেলে পড়েছে।
দেখে নাও। হ্যাঁ তুমি ছবি তো ওখানে আছে।
ওরা জয়েন করলো, টাইব্রেকারের জয়লাভ, টসের মাধ্যমে জয়লাভ করে
পাঠানখালী উইনার হলো, তবে দুটো টিম খুব সুন্দর।
প্রথম রাউন্ডে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো।